জনগণ কিন্তু জানে আমরা খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা, যে ডাইনি হাসিনা, এই যে একজন গুম হয়ে একজন ফেরত আসছে, আরো অনেকেই কিন্তু ফেরত আসে নাই। অনেকের বাসায় আমি অনেকবার গিয়েছি, বিভিন্ন ঈদের সময় বা সুযোগ পাইলে আমি গিয়েছি, তাদের পরিবারের বৃদ্ধা মা, ভাই বোনদের মুখ থেকে সেই মানে কি বলবো বেদনাদায়ক যে স্মৃতি, সেগুলা আমরা শুনেই কিন্তু শুনতে শুনতে আমরা লড়াই করতে করতে আজকের এই জায়গায় আমরা এসেছি। তবে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে গত বছর স্বৈরাচারী খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর কেউ কেউ আমাদের দলের নাম ব্যবহার করেছে, অথবা কেউ কেউ যারা হয়তোবা দলের কোনো পদে ছিল, কিন্তু যারা অপরাধী তাদের তো কোনো দল থাকে না, তারা তো সেটা ঘোষণা দিয়ে আমাদের দলে যোগদান করে না। তারা যখন আমাদের দলের কমিটিতে আসতে চায় তখন তারা বলে না যে তারা ফুটপাতের চাঁদা উঠাবে, নাকি আবার ব্যবসার চাঁদাটা উঠাবে, নাকি অন্য কোনো মার্কেট সমিতি দখল করবে, এগুলা বলে না। তারা এসেছে, রাজনীতি করেছে, পরবর্তীতে গিয়ে কেউ কেউ মানে আমি বলবো ধরেন শতকরা 100 জনের মধ্যে যদি আধা জনও করে, তাইলে কিন্তু বাকি 99 জনের উপরেও কিন্তু সেই দোষটা চলে আসে বা জনগণ কথা বলার সুযোগ পায়। এই কারণে আমি কথাগুলো বলছি। আমি বলছি না এখানে একজনও এরকম কেউ আছে, সেটা আমি বলছি না, কিন্তু এরকম কিছু ঘটনা ঘটেছে এবং সেটা আমরা কিভাবে সমাধান করব, জনগণের সামনে আমরা যাব, সেই বিষয়গুলো নিয়ে আলাপ করার জন্যই মানে পটভূমিটা আপনাদেরকে বললাম। এখন তারপরেও আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমানে সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল শুধু নয়, একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিও বটে, যেই শক্তিকে খুনি হাসিনা এত কিছু করার পরেও পুরা জিয়া পরিবারকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করে দেওয়া হয়েছে। আমাদের উপর ভাগের নেতৃবৃন্দ সবার বিরুদ্ধে মামলা দিয়ে, মামলা মোকদ্দমা থেকে শুরু করে নানা কিছু তারা করেছে। আর গুম খুন হত্যার কথা তো বাদই দিলাম, আমাদের হাজার হাজার নেতাকর্মীদেরকে সারা দেশে গুম করে ফেলা হয়েছে, খুন করে ফেলা হয়েছে, পরিবারের সদস্যদেরকে হেনস্থা করা হয়েছে, পরিবারের সদস্য রাজনীতি করে না তারাও মামলা খাইছে, তারাও জেলে গিয়েছে, তারাও রিমান্ডে গিয়ে অত্যাচারিত হয়েছে। এইরকম একটা ভয়াবহ পরিস্থিতি থেকে আমরা উত্তরণ ঘটিয়েছি, যার কারণে স্বাভাবিকভাবে সাধারণ জনগণের প্রত্যাশা আমাদের কাছ থেকে অনেক বেশি। তাই আমরা সাধারণত যতটুকু ভালো মানুষ হিসেবে আমরা বসবাস করি, তার চাইতেও বেশি ভালো ভালো উদাহরণ আমাদেরকে রাখতে হবে যদি আগামী নির্বাচন শুধু বা অতিক্রম করা নয়, নির্বাচনী বৈতরণী পার করা শুধু নয়, তারপরে 5 বছরও কিন্তু আমাদেরকে এদেশে বাস করতে হবে জনগণের মাঝে, তাদেরকে তাদের সমর্থন নিয়ে।